আচ্ছা, নব্বই ডিগ্রি সমকোণ হইলো এরকম যে এ বি সি। আচ্ছা, এই কোণটা হলো নব্বই ডিগ্রি। এখন এই যে বাহুটা, এই বাহু, এই বাহুর নাম হলো লম্ব, এই যে বাহু এটা ভূমি, আর এই যে বাহুটা এটা হলো উচ্চতা, না উচ্চতা বলে সরি সরি এটা হলো অতিভুজ, অতিভুজ। এটা এটা লম্ব, এটা ভূমি আর অতিভুজ। আচ্ছা, এখন সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে, সমকোণী ত্রিভুজের একটা বিখ্যাত সূত্র আছে, এটা হলো অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই সূত্রটা আছে সমকোণী ত্রিভুজের সূত্র। এই সূত্রটা অনেক জায়গায় দরকার হয়, এই সূত্রটা অনেক দরকারি একটা সূত্র, যে লম্ব অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্র। সমকোণী ত্রিভুজের সূত্র বললেই এই সূত্র লিখতে হবে। পরে এলো স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ একটি কোণ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তাকে কি ত্রিভুজ বলে? স্থূলকোণী ত্রিভুজ, ত্রিভুজ বলে। নব্বই ডিগ্রি অপেক্ষা কি হইব? এটা বড়। আগেরটা নব্বই ডিগ্রি থেকে ছোট, মাঝখানেরটা নব্বই ডিগ্রি, এখন স্থূলকোণীটা হইলো নব্বই ডিগ্রি অপেক্ষা বড়। যেরকম এরকম হইতে পারে যে এখানে একশো বিশ ডিগ্রি এরকম হইতে পারে, একশো বিশ ডিগ্রি নাহলে তিরিশ ডিগ্রি, এটা হলো স্থূলকোণী ত্রিভুজ। কারণ একটা শর্ত হলো ত্রিভুজের তিন কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হইব। এই কোণ যদি বড় হয়ে যায়, এই কোণ আর এই কোণ মিলা তিন কোণ হয়ে যাবে একশো আশি। একশো আশির উপরে কখনো যাইব না। ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি। একটা মানুষ যেভাবে ত্রিভুজ আঁকুক, হ্যাঁ, এক কোণ বড় হইব আর এক কোণ ছোট হইব, কিন্তু শেষে যোগ করে দেখা যাইব এটা তিন কোণ একশো আশি ডিগ্রি হয়েছে। তাহলে নোট, এটা নোটটা অনেক গুরুত্বপূর্ণ। ত্রিভুজের তিন কোণের যোগফল যোগফল ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি। এইটুকু ত্রিভুজ সম্পর্কে এসএসসিতে এইটুকু শিখলেই হবে।